হচ্ছে কি, নতুন বছরে কিছু প্রপোজাল ছিল আমাদের ডিভিএসএ দেখে এবং মিনিস্টার যেটা কনসাল্ট করতে চাইতেছে আমাদের সাথে। তো এই প্রপোজালগুলো আপনাদের সাথে শেয়ার করি, কি কি চেঞ্জেস আসতেছে। কারণ আপনারা জানেন, 2024 is one of the worst year এই ড্রাইভিং টেস্টের ক্ষেত্রে। কারণ হচ্ছে ব্যাকলগটা এত বেশি, আপনি চিন্তা করতে পারবেন না যে এত বেশি ব্যাকলগ আর কি। তো current waiting time for the driving test is about 7 months কিছু কিছু টেস্ট সেন্টারের ক্ষেত্রে, কোনো কোনো জায়গায় 6 মাস, 5 মাস, 5 মাসের নিচে কোথাও নাই আর কি। তো which is unacceptable, কারণ আপনি যত বেশি লম্বা সময় ওয়েস্ট করবেন তত হচ্ছে আপনার লেসনটাও বাড়তেছে, আপনার কষ্টের কথাও চিন্তা করতে হবে। সবগুলা মেলায় এটা কমপ্লিটলি একটা আনঅ্যাকসেপ্টেবল টাইম, কারণ এটা হচ্ছে আপনার একটা skill, loss of job involve in this skill as well. তো এগুলা চিন্তা বিবেচনা করে ওরা প্রথম যে ইনিশিয়েটিভ যেটা আর কি প্রপোজাল করতেছে, নিতেছে যেটা, সেটা হচ্ছে আপনার যে কারেন্ট যে টেস্ট এক্সামিনার যেগুলো আছে 450, তারা এডিশনাল এক্সামিনার আরো রিক্রুট করবে এবং সেন্টার গুলোর মধ্যে যেগুলো বিজি সেন্টার বা বিভিন্ন জায়গায় ডিমান্ড বেশি, এগুলাতে ডিস্ট্রিবিউট করবে এই এক্সামিনারদের। তো দেখা যাক, এটা হচ্ছে একটা ভালো প্ল্যান, দেখা যাক কেমনে কি হয়। আর পরেরটা হচ্ছে আপনার যে টাফার টার্মস নিয়ে আসতেছে কিছু অসাধু বিজনেস ইউজারদের জন্য। যেমন অনেকগুলা আপনারা অনলাইনে গেলে দেখবেন যে অনেকগুলা ড্রাইভিং স্কুল আছে, আদৌ ওদের কোনো ইনস্ট্রাক্টর নাই। তো ওরা কি করে, যেমন আমাকে হায়ার করে বা আরেকজনকে হায়ার করে পয়সা দিয়ে অনেকগুলা ড্রাইভিং স্লট একসাথে কিনে নেয় কয়েকটা স্টুডেন্টের নামে। তো এইগুলা অনেক কোম্পানি, আমি কয়েকটা কোম্পানি চিনি এইগুলা করতেছে এরকম। তো they shouldn't be doing this. এটা হচ্ছে আপনার এক ধরনের ফ্রড। তো এইটা যারা করবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতেছে। তো ওদের ফিজিক্যাল কোনো ইয়ে নাই, আপনার ইনস্ট্রাক্টর নাই। ওরা কি করে, যেমন আমাকে বরো করে, আরেকজনকে বরো করে, আরেকজনকে বরো করে, এটা দিয়ে এই স্টুডেন্টদেরকে রিপ অফ করে ফেলে আর কি। যেমন যে জায়গায় আপনার ধরেন 1500 পাউন্ডের একটা কমপ্লিট কোর্স হয়ে যাওয়ার কথা, ওইখানে আপনার টেস্ট সহ ওরা বলবে 3000, 2500 পাউন্ড ইনস্টলমেন্টে দেওয়া যায়। অনেকগুলা এই ধরনের অনেকেই ওদের খপ্পরে পড়ে। তো they are trying to be tougher on those kinds of people. দেখা যাক, এটা আমরা অনেকদিন থেকে বলে আসতেছি। এটা হচ্ছে অ্যানাদার রিজন। যেমন দেখা যায় যে ওরা আপনার একটা টেস্ট সেন্টারের 20-30টা স্লট ওরা কিনে নেয়, আর ওদের স্টুডেন্টরা সাথে সাথে টেস্টও পেয়ে যায়। তো এইগুলা হচ্ছে খুবই অসাধু এবং অসাধু উপায় অবলম্বন করে ওরা কিনে নেয় আর কি। আর বট সিস্টেমটা ওরাও চাইতেছে আরো অনেক দিন থেকেই স্টপ করার জন্য। অনেকগুলা অ্যাপস আছে, অসাধু ব্যবসায়ীরা এগুলা ইউজ করে, তো এগুলার বিরুদ্ধে ওরা অ্যাকশনে যাচ্ছে। দেখা যাক কি হয়। ওরা তো অনেকদিন থেকে এটা বলতেছে যে ওরা অ্যাকশনে যাচ্ছে। লাস্ট this ইয়ারে, কারেন্ট ইয়ারে এটা বলেছিল ওরা। তো আরেকটা ডিসিশন যেটা ওরা নিতেছে তারা হচ্ছে যে, যেটা আমরা ইনিশিয়ালি আপনাদেরকে বলেছিলাম যে ওই আপনি ফেল করার পরে যে ওয়েটিং যেটা, কারেন্ট যেটা আপনি 10 ওয়ার্কিং ডেজ পরেই আপনি কিন্তু টেস্ট বুক করতে পারতেছেন, এটা কিন্তু চেঞ্জ করে ফেলবে এখন। এটা মোটামুটি কনফার্মই চেঞ্জ করে ফেলবে। এটা এখন আপনাকে হয়তো 4 উইকস ওয়েটিং এ নিয়ে যেতে পারে। এটা এখন আমাদের সাথে কনসাল্ট করতেছে ওরা, দেখা যাক। তো এটা হচ্ছে আরেকটা। আর আরেকটা হচ্ছে আপনার ক্যান্সেলেশন, যেটা ইনিশিয়ালি ওরা সামারে করার কথা ছিল যে নোটিস এনাফ দেওয়ার জন্য আপনারা যারা টেস্ট রেডি না বা টেস্ট মুভ করতে চাচ্ছেন। এটা কারেন্টলি হচ্ছে 3 ওয়ার্কিং ডেজ। তো 3 ওয়ার্কিং ডেজে অনেক সময় ইনস্ট্রাক্টর অ্যাভেলেবল থাকে না, অনেক সময় দেখা যায় যে একটা রেডি মানুষ টেস্টে যেতে পারতেছে না, আনরেডি একটা হঠাৎ করে ক্যান্সেল করে ফেলে। তো এইভাবে অনেকগুলো টেস্ট স্লট ওয়েস্ট হয় আর কি। তো এখন যেটা করতে চাইতেছে ওরা হচ্ছে যে আপনার 3 ওয়ার্কিং ডেজ যেটা ছিল সেটা ওরা চাইতেছে চেঞ্জ করে ফেলতে, এটা 10 ওয়ার্কিং ডেজে চলে যাবে। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ভালো ডিসিশন, কারণ হচ্ছে একটা 10 ওয়ার্কিং ডেজ যদি ক্যান্সেলেশনের জন্য থাকে, এটা পর্যাপ্ত সময়। একজন মানুষ যদি এটা পায় তাহলে ওই 10 ওয়ার্কিং ডেজ এর ভিতরে একটু ব্রাশ আপ করে ও টেস্টে যেতে পারে। তো 3 ওয়ার্কিং ডেজ যেটা, এটা আসলে খুবই লিমিটেড টাইম, এটা মোটেও অ্যাকসেপ্টেবল না, এটা আমিও পছন্দ করি না ব্যক্তিগতভাবে। তো দেখা যাক, এইগুলা প্রপোজাল ছিল, দেখা যাক তারা কি করে। আমাদের কাছ থেকে এখনো কিন্তু এই কনসালটেশনের অপিনিয়ন নিতে চাচ্ছে এবং আমরা দিচ্ছি সবাই ইনস্ট্রাক্টররা মিলে। তো প্রপোজাল তো আমরা দেই, এখন দেখা যাক ওদের ব্যাপার ওরা কি করে। তো আশা করতেছি নতুন ভালো কিছু আসবে, সেই কিছুরই প্রত্যাশায় আমরা রইলাম। দেখা যাক 2025 যেটা, সেটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে, এটাই প্রত্যাশা করি। কারণ ওদের টার্গেট হচ্ছে ওয়েটিং টাইম যেটা, এটা ম্যাক্সিমাম 8 উইকসে নিয়ে যাওয়ার আর কি। তো বলতেছে 7 উইকস, বা 7 উইকস হবে না, 8 উইকস। আমার কাছে মনে হচ্ছে যে 8 উইকসে নিয়ে যেতে চাচ্ছে। এটা চ্যালেঞ্জিং যদিও, আমাদের একজন মন্ত্রী এটা চেষ্টা করতেছেন। তো আমি মনে করি যে যার যার অবস্থান থেকে এগুলা নিয়ে আপনার লোকাল এমপির কাছে যাওয়া উচিত। কারণ হচ্ছে আমরা অনেক লিখেছি আমাদের লোকাল এমপিদের কাছে অনেক, ওদের need to get a proper idea like what's going on, কারণ ওরা তো জানে না। যেমন অনেক প্যারেন্টসই আছে অনেক আগে ড্রাইভিং পাস করছে, কারেন্টলি কি হচ্ছে ওরা কোনো কিছুই জানে না। তো আমাদেরকে ওদের মেসেজটা ওদের কাছে দিতে হবে, ওদের জানা উচিত। তো আশা করি পেয়ে গেছেন নিউজগুলা। ভালো থাকবেন, আর নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্তই, আল্লাহ হাফিজ।